এই নিউজগুলা যে ওরা কই পায়, একটা আমি কালকে একটা নিউজ দেখছি এরকম লিখছে যে মানে এগুলা কিসের কি আলোর পথ না কালোর পথ, মনটা চাইছিল সামনে পেলে থাপড়ায় দাঁত ফালাই দিতাম, মানে এতক্ষণ পর্যন্ত থাপড়াইতাম যতক্ষণ পর্যন্ত না সবগুলা দাঁত পড়ে যায়, বেয়াদবের বাচ্চাগুলা। কালকে একটা নিউজ দেখছি, কি যেন নিউজ পোর্টালটার নাম আলোর পথ না কানা কানার পথ, তোরা একদম আলোর পথটা একদম অন্ধকারের পথ বানাই ফেলতাম পাইলে থাপড়ায়া। লিখছে গোপন সূত্রে খবরে শোনা গেছে হসপিটালে মারা গেছে তার সানভিস বাই তনির জামাই। হ্যাঁ, গোপন সূত্রে খবর পাওয়া গেছে হসপিটালে, হ্যাঁ হসপিটালে মারা গেছে সানভিস বাই তনির জামাই।
হসপিটালের আয়া মনে হয়।
তোর বাপ বারমুনঘাট হসপিটালে যায় তো আয়ার কামও করতে পারবে না রে। আলোর পথ না আলোর পথ একটা পেজের নাম এটা, বা আবার তারা আবার নিউজ করে থাপড়ায় মনে করে আলোর পথটা অন্ধকারের পথ বানায় ফেলতাম, ফাজিল গুলা কোথাকার। কি আলোর পথ না কি যেন পোর্টালটার নাম মনে, আবার খালি আমি নিউজটা খালি দেখানি তারপর দেখেছি। এখন আমি দেশে আছি, একদম দেখবে মামলা দিয়ে একদম সোজা বানায় ফেলাবো বেয়াদবের বাচ্চাগুলা। বলে গোপন সূত্রে পাওয়া গেছে হসপিটালে মারা গেছে সানভিস বাই তনি। এই ব্যাংককের বারমুনঘাট হসপিটালে তোর আব্বা তোর আব্বা থাকে, গোপন সূত্র তোর আব্বা সূত্র বানাইছে ব্যাংককের বারমুনঘাট। জীবনে ব্যাংকক গেছুস ছাগলের বাচ্চা? মনে হইতেছে কি মানে এটা একটা বাংলাদেশের একটা অলিগলি থেকে ও একটা নিউজটা পাওয়া গেছে, মনে হইতেছে ব্যাংককের বারমুনঘাট হসপিটাল ওর আব্বা থাকে আর ওর আব্বা ওর নিউজটা দিছে। মনটা চাই এরকম কতগুলা যে ভুয়া ভুয়া লোক আছে যারা শুধুমাত্র ভিউর জন্য এরকম ভুয়া ভুয়া নিউজ করে এবং ওদের নিউজের অত্যাচারে আমার জীবনটা শেষ। এখন অনেকেই দেখা হলে আমাকে বলে, মানে অনেকে আমাকে বিধবা মনে করে দেখলে, বুঝছো, মনে করে যে আমার হাজবেন্ড মারা গেছে, কারণ ওই যে বিভিন্ন ভুয়া নিউজ এইসব খবরটা খবরগুলো দেখে অনেকে তো বুঝে না যে এটা ভুয়া নিউজ না সত্যি নিউজ। মনটা চায় মানে হারামজাদা গোলামের পুতান থাপড়ায় ওনার দাঁত সবগুলা ফালাই দিই তোরা বেয়াদবের বাচ্চাগুলা।